বাংলাদেশের কিংবদন্তি রাজনীতিবিদ কিংবদন্তি রাজনীতিবিদ জনাব তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ সম্পর্কে যদি বলতে বলা হয়, আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। তার বাগ্মিতা, তার রাজনীতির প্রাজ্ঞতা, এদেশের প্রতি তার কন্ট্রিবিউশন, তার শিক্ষা দীক্ষা, আরও অনেক কিছু। তিনি আওয়ামী লীগ করতেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেগুলো যদি একদিকে রাখেন আর অন্যদিকে যদি একজন তোফায়েল আহমেদের সারা জীবন তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার চিন্তা চেতনা সব কিছু একত্র করেন, বিশ্বাস করেন হাজার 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 অর্থনীতিবিদ, হাজার হাজার নোবেল লরিয়েট, হাজার হাজার তথাকথিত, আর বললাম না, একত্র করলেও তোফায়েল আহমেদের একটা আঙ্গুলের সমান হবে না। হাসপাতালের বিছানায় তিনি কিভাবে আছেন? তিনি কি মারা গিয়েছেন? না, মারা যাননি। তিনি কি বেঁচে আছেন নাকি কবরে চলে গেছেন? আমাদের এই সমাজ আমরা রেসপন্ড করতে পারছি না। তার জন্য কান্না করার মতো লোক নেই, কান্না করতে দেয়া হচ্ছে না। মৃত্যুর পরে মানুষ যে মানুষের জন্য কান্না করবে, এই অবস্থা নেই। নুরুল।